অপ্রাপ্তির দহনে। খুব সম্ভবত কর্পোরেট এই দুনিয়ায় সবচেয়ে কমন ও সব থেকে বড় ব্যথা বোধ হয় অপ্রাপ্তি। নবজাতক মাতৃস্নেহ না পেলে কান্না করে, আবার শিশুরা দোকানের জ্যাকফ্রুট প্রিজারভেটিভ দেখলেই আবদার রাখে তাদের পিতার নিকট। কেউ বা শিক্ষা প্রতিষ্ঠানের বারান্দায় হাঁটতে না পেরে আফসোস করে, কেউ বা পরীক্ষায় সর্বোচ্চ গ্রেড ছুঁতে না পেরে হাপিতেশ করে, আবার কেউ পছন্দনীয় জীবন সঙ্গীর বিরহে সন্ন্যাসীর বেশে ঘুরে বেড়ায়, আবার কেউ সন্তানের হাহাকারে সংসার ছিন্ন করতেও দ্বিধা করে না। আর বিশ্বজুড়ে প্রত্যেকেই এই অপ্রাপ্তির শিকলে বাঁধা। কেউ বা অর্থ, কেউ বা সম্মান যশখ্যাতি, কেউ আবার ক্ষমতার প্রতিপত্তি, এমন হাজারো নামধারী অপ্রাপ্তি দিয়ে সবাই সাজিয়ে নিয়েছে নিজেদের অপারগতার কাব্য। কেউ আবার স্বার্থপরতা ছাপিয়ে গত হওয়া আপনজনদের সাথে আলাপনের তৃষ্ণায় অসম্ভব দুঃখ আজীবন বয়ে বেড়ায়। সবারই এমন অপ্রাপ্তির ঝুলি শশকাঁধে বিদ্যমান। এ দলের বহির্ভূত নই আমিও। হয়তো দুনিয়ার কোনো মোহের আক্ষেপ আমি করি না, কিন্তু এমন এক অপ্রাপ্তির শিকার আমি, যার লক্ষ্যভ্রষ্ট হইনি। সেই সময় থেকে এই অপ্রাপ্তির বিচরণ আমার মাঝে। যখন থেকে শৈশব আমার থেকে চিরবিদায় নিয়ে দুনিয়ার জ্ঞানসমূহ আমার হাতে ধরিয়ে দিয়েছে, তারই প্রেক্ষিতে জানতে শুরু করলাম আমি দুনিয়াতে আসার পূর্বেই কেউ একজন আমার জন্য ভালোবাসার এক অতুলনীয় ঘর তৈরি করে রেখে গিয়েছে। সেই ঘরের আসবাবপত্র জোগাড় করতে গিয়ে যিনি নিজের ঘরের আসবাবপত্র জোগাড়ের সময় করে উঠতে পারেননি, এমনকি ওনার সঙ্গী সাথীরাও পর্যন্ত কোনোদিন ওনাকে একেবারে সেই ইচ্ছায় বিলাসবহুল আসবাবপত্র ব্যবহার তো বহুদূর, প্রসঙ্গ টানতেও দেখেননি। যিনি নিজে ক্রোশকে ক্রোশ, মাইলকে মাইল পথ মাথার উপর তেজস্বী সূর্যকে মুকুট বানিয়ে পাড়ি দিয়েছেন দেশ থেকে দেশান্তরে, কেবল এই জন্য যে আমি যেন হাসরের সুশীতল মনোরম আরশে আজমের ছায়ায় বসে থাকতে পারি, যখন একই মাঠে হাজারো মানুষ দৌড়াবে সূর্যের কিরণ থেকে ও উত্তপ্ত মাটি থেকে রেহাই পাওয়ার জন্য। যিনি দীর্ঘ 63 বছর ধরে টুকরো টুকরো খণ্ডাংশ জোড়াতালি দিয়ে পূর্ণাঙ্গ একটি রুলস ম্যাপ তৈরি করে রেখে গিয়েছেন শুধু আমার জন্যে, যেন তা দেখে এক নিমেষেই আমি গিয়ে পৌঁছাতে পারি গন্তব্য জান্নাতে। কিভাবে জীবন অতিবাহিত করলে আমি অনাদি অনন্তকাল সুখে থাকব, এই পেরেশানি ছিল তার অস্থিমজ্জায়।
কোন কাজগুলো থেকে বিরত থাকলে দুনিয়ার পঙ্কিলতার সাগরে ডুবে না গিয়ে ইমানের জাহাজে চড়ে আমলের মালামাল সহ তীরে পৌঁছাতে বেগ পেতে হবে না, সেগুলো সম্বন্ধে যিনি রেড অ্যালার্ট ও অ্যালার্ম জারি করে গিয়েছেন কেবলই আমাকে সুরক্ষিত রাখার জন্য, প্রকাশ্য ও অপ্রকাশ্য শত্রুরা যেন কোনোভাবে আমার ক্ষতি করতে না পারে সেজন্য সুরক্ষা বলয় তৈরি করে রেখে গিয়েছেন সেই 1450 বছর আগে। আমি বেহেশতে বাহারি ফল আর হরেক রকমের আইটেমের খাদ্যদ্রব্য খাওয়ার সুযোগ কিভাবে অতি সহজে পাব সেই ব্যবস্থা করতে গিয়ে যিনি নিজের খাওয়ার সময় ভুলে যান, 3 থেকে 7 দিন পর্যন্ত অনেক সময় না খেয়ে যিনি দিনাত্রিপাত করেছেন হাসি মুখে, এমন হাজারো ত্যাগ তিরিক্ষা যিনি বিনা স্বার্থে কেবল আমার মতো নাদান নাসিজের জন্য দিয়েছেন সারা জীবন ধরে, এমনকি এখনো যিনি আমারই কৃত অপরাধের জন্য অভিভাবকের ভূমিকায় বাদশার বাদশাহের নিকট ক্ষমা প্রার্থনা করে যাচ্ছেন, মহান রবের দরবারে সিজদায় লুটে রয়েছেন, এমন একজন ব্যক্তিত্বের প্রেমে আমি কিভাবে না পড়ি? কোন হীন স্বার্থের জন্য আমি তাকে ভুলে থাকতে পারি? কেন আমি আমার এমন শুভাকাঙ্ক্ষীর নিকট কৃতজ্ঞ হব না? তারই শেখানো পদ্ধতিতে তার জন্য কেন প্রশংসা করব না? যিনি চিরপ্রশংসিত তার প্রশংসায় কেন পঞ্চমুখ হব না? তার সেই অমর ব্যক্তিত্বে কেন বিভোর হব না? কেন আমি তাকে ভালোবাসব না? কেন কেন কেন? আর যদি শোনা যায় সেই মহান ব্যক্তিত্বের সাথে, মহামানবের সাথে সাক্ষাৎ সরাসরি কখনোই সম্ভব নয়, তখন সকল স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হওয়া কাচের টুকরোর স্তূপের মতো হওয়া কি স্বাভাবিক নয়? এই অবস্থাকে অপ্রাপ্তি বলে স্বীকৃতি দেওয়া কি কেবলই সান্ত্বনা নয়? এই বিরহ ব্যথার দূরত্ব মেটাতে সারা দুনিয়া বিক্রি করলেও কি কোনো মূল্য হয়? কেবলই রওজা মোবারকে দাঁড়িয়েই কি ব্যথিত হৃদয় তৃপ্তির চূড়া খুঁজে পায়? পাগল বেশে মসজিদে নববীতে ঘুরলেই কি কলিজার বেদনাকে ভুলে থাকা যায়? জীবনের প্রতিটি ধাপে যার সুন্নাতের আনাগোনা, তাকে কিভাবে মন থেকে মুছে ফেলা যায়? কিভাবে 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 তার অমীয় দর্শন লাভে নিজেকে মুগ্ধ করা যায়? শুধু কবিতা লিখে, নাকি নাত গেয়ে, নাকি তব ধ্যানে, নাকি সুন্নাত মেনে, নাকি নীরব রাত্রি নিশীথে অশ্রু সজল নয়নে ভাঙ্গা হৃদয়ে তারই শেখানো দরুদ ও সালামে? এতেও যদি আমার ভাঙ্গা কুড়েঘর আলোকিত না হয় তব রূপে, মেশক ও আম্বরকে ছাপিয়ে যাওয়া সুগন্ধি না লাগে মোর নাসিকায়, তবে স্বপ্ন যেন আমার সত্যি হয় তব কদম পাকে, নয়তো বলতে না পারা কথাগুলো বলবো আমি কাকে? আয় প্রেমময়ের প্রেমা সম্পদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।